আপনি জঙ্গলে মারা যাবেন, আপনি সমুদ্রের মধ্যে নিমজ্জিত হয়ে মারা যাবেন, আপনি আগুনে পুড়ে মারা যাবেন, পিষ্ট হয়ে যাবেন গাড়ির চাকার নিচে, অথবা আপনি ভস্ম হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন। আপনি কি হবেন? কোন বন জঙ্গলে কোন প্রাণী আপনাকে খেয়ে ফেলেছে, এরকম কিছু হবেন? অথবা আপনি আও তাহুই বিহির রিহু ইলা মাকানিন সাঈদ, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিআল্লাহ। আপনি যদি এমন হয়ে যান যে বিন্দু এর মতো কোন একটা পাথরের ভিতর লুকিয়ে আছেন, অথবা আসমান এবং জমিনে একটা সরিষার দানার মতো হয়ে গিয়েছেন, আপনি কোথায় আছে কেউ জানে না, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিকে সেদিন উপস্থিত করবেন। ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। সবকিছু সেদিন লোকেরা উপস্থিত আকারে পাবে। প্রিয় ভাইরা, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াওমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সেই দিন আপনারা আল্লাহর সামনে একাকী উপস্থিত হবেন, একাকী সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সামনে উপস্থিত হবে। আল্লাহ সুবহানাহু বললেন, ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম। সেদিন তোমরা একত্রিত হবে আল্লাহ সুবহানাহুর সামনে একা। আল্লাহ সুবহানাহু ওয়া লাকাদ জিতুমুনা ফুরাদা, সূরা ইউনূস, আমি তোমাদেরকে একা আমার সামনে নিয়ে আসবো। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেমন প্রথমবার তোমাদেরকে একা সৃষ্টি করেছিলাম, তোমরা একাকী মায়ের পেট থেকে এসেছো, আমি একাকী তোমাদেরকে বানিয়েছি। ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম, তোমাদের পেছনে রেখে এসেছো, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছিলাম সব কিছুই তো নিয়ে আসতে পারো নাই। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তারা তখন বলবে তোমাদের আইনা শুরাকাইকুম আল্লাযিনা যাআমতুম, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা উপাসনা করেছো, যাদের আনুগত্য করেছো, আল্লাহর উপর তোমরা যাকে প্রাধান্য দিয়েছো, ভালো করে শুনুন, আল্লাহর উপর অন্য কে প্রাধান্য দিয়েছেন? বউয়ের কথাকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, স্বামীর কথাকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, আপনার অফিসের বসের কথা আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, এ দুনিয়াকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, সৌন্দর্যকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, পদ পদবীকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, সমাজের নেতাকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন, আপনার তথাকথিত নেতৃবৃন্দকে আল্লাহর উপর প্রাধান্য দিয়েছেন। তারা যা বলছে, আল্লাহ কি বলছে এটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলো, আর তারা যা বলছে সেটাই আমাদের একমাত্র বক্তব্য। অপেক্ষা করেন, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ আসার জন্য অপেক্ষা করেন। আল্লাহর উপর কোনো কিছুকে প্রাধান্য দিয়েছেন, you are damaged, শেষ, আপনার আর কোনো কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর প্রাধান্য দিলে আপনার কোনো কিছু আর কোনো কিছু থাকবে না। আল্লাহ সুবহানাহু বললেন, লিয়াজিয়াল্লাযিনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযিনা আহসানু বিল হুসনা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম। লোকেরা সেদিন দলে দলে তারা উত্থিত হবে এবং লা তাখফা মিনকুম খাফিয়া, কিচ্ছু সেদিন আপনার কাছ থেকে গোপন থাকবে না, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সামনে সেদিন আপনাকে করা হবে। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসবেন, ফেরেশতারা আসবেন, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন আপনার হিসাব নিকাশ করবেন। কোনো কিছুকে আপনি সেদিন অস্বীকার করতে পারবেন না, অস্বীকার করার কোনো জন্য নেই। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। প্রিয় ভাইরা, নবীরা, নবীদের উত্তরসূরিরা, তারা আপনাদেরকে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো সেদিন আপনারা দেখতে পাবেন। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ সুবহানাহু ওয়া বললেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াওমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ সারাবিলুহুম মিন কাতিরান ওয়া তাগশা উজুহুমুন নার। একদল লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্ভ্রান্ত আকারে সেদিন উপস্থাপন করবেন। আরেক দল লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াওমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ, পাপীদেরকে, অপরাধীদেরকে, অপরাধী তাদেরকে দেখবেন আপনি সেই দিন তাদেরকে শেকলের মধ্যে আবদ্ধ করে, শেকলে বেঁধে তাদেরকে একত্রিত করা হবে। এবং তাদের জামা কাপড় কি হবে জানেন? সারাবিলুহুম মিন কাতিরান। কাতিরান হচ্ছে আল কাতরা, যেগুলো প্রজ্বলিত, ইনফ্লেমেবল, যেগুলো দাউ দাউ করে আগুন জ্বলে, অনেক দূরে আগুন, কিন্তু এটা আগুনকে ইয়ের মতো করে, যে ম্যাগনেটের মতো করে ওরকম ক্যাচ করে নিয়ে আসবে, দূর থেকে আগুনকে টেনে নিয়ে আসবে। এবং এটা দাহ্য, এটাতে আগুন লাগলে দাউ দাউ করে জ্বলতে থাকবে। এইরকম পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হবে, যে পোশাক পরানো হবে ওই পোশাকটা আগুন জ্বালানোর জন্য আরো সাহায্য করবে, মনে হচ্ছে পেট্রোল ঢেলে দেওয়া হয়েছে। ওয়াতাগশা উজুহুমুন নার, তাদের গোটা চেহারা আগুনে জ্বলতে থাকবে, চেহারায় আগুন জ্বলতে থাকবে। জামা কাপড়গুলো এমন পরিয়ে দেওয়া হয়েছে যেগুলো দাহ্য, এগুলো দাউ দাউ করে জ্বলবে, এগুলোতে আগুন লাগলে দূরের আগুন এগুলো টেনে তার কাছে নিয়ে আসবে। এইরকম অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া বললেন, এই সকল পরিস্থিতিতে লোকদেরকে সেখানে একত্রিত করা হবে। ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। একদল লোক ভয়াবহতা দেখে তারা তাদের হাঁটুর উপর তারা এরকম ভর করে তারা চলতে থাকবে, তাদের পায়ের উপর তারা ভর করে চলতে পারবে না সেই দিন। হাঁটুর উপর ভর করে সকল লোকদেরকে সেদিন চলতে হবে, পায়ের উপর ভর করে চলার মতো তাদের কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ সুবহানাহু বললেন, আল-ইয়াওমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তোমরা যা আমল করেছো তা অনুসারে তোমাদের কাজকে ফলাফল দেওয়া হবে।